বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো কি বলতো, আমরা সবাই তো জানি যে কন্ট্রোভার্সি করে যেই ব্লগিং চ্যানেল দাঁড়ায়, সেই ব্লগিং চ্যানেল কিন্তু বেশি দিন দাঁড়িয়ে থাকতে পারে না, সেটা ক্ষণস্থায়ী, সেটা কিন্তু স্থায়ী হয় না। তো ক্ষণস্থায়ী চ্যানেল দাঁড়ানো করার থেকে আমার মনে হয় স্থায়ী চ্যানেল থাকাটা অনেক বেশি বেটার। সেটা ভিউজটা কম হোক না কেন, তাও বেশি বেটার ওই স্থায়ী চ্যানেল থাকা। বলে না, একবারে খেয়ে ফেলার থেকে প্রতিনিয়ত অল্প অল্প করে খাওয়াটাই অনেকটা বেটার, তাই তো আমাদের মনে হয়। তো সেরকমই আমি যদি কারোর ভালো চাই এবং আমি যদি তার চিন্তা করি, তার ভালো হোক, তার পাশে দাঁড়াবো এবং ঢিন্ঢোরা পিটাবো যে আমি ওর ভালো চাই, আমি ওর ভালো চাই, আমি ওর পাশে দাঁড়িয়ে আছি, তাহলে কি করবো বলো তো? তাহলে মন থেকে আমি তার ভালো চাইবো এবং মন থেকে আমি চাইবো তার উন্নতি হোক, তাই তো? আমি তার অবনতি কোনোদিনও চাইতে পারি না, যদি সত্যি সত্যি আমি তার ভালো চাই, তাই তো? তো এমনই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে যারা শুধুমাত্র চিৎকার করে ভালো চাই, ভালো চাই, ভালো চাই আর ভালো চাই, অথচ সাজেশনগুলো যে দিচ্ছে সবটাই একটা চ্যানেলের জন্য ক্ষতিকারক। হ্যাঁ, সবটাই একটা চ্যানেলের জন্য ক্ষতিকারক, সেরকম সাজেশন দিচ্ছে। আমি যেটা বুঝেছি, সত্যি কথা বলবো, আমি যেটা বুঝেছি, ওরা না এক নম্বর হচ্ছে কন্টেন্ট করে ঠিকই, কন্টেন্ট করতে হয়, চ্যানেলের জন্য কন্টেন্ট করতে হয়, কন্টেন্ট করে ঠিকই, কিন্তু সেটাকে তুলে ধরতে পারে না। ওরা ঠিক কী বলবে সেটা বুঝিয়ে তোমাদেরকে বলতে পারে না, এক নম্বর। দুই নম্বর, কন্ট্রোভার্সি যদি ওই লেভেলের কন্ট্রোভার্সি হয়, যদি নোংরা লেভেলের কন্ট্রোভার্সি হয়, তাহলে ওরা কন্ট্রোভার্সিটা খুব ভালো করে করতে পারে, কারণ মুখের ভাষা সেরকমই বাজে এবং ওরা ওই ভাষাতেই মানুষকে বোঝাতে পছন্দ করে, কিন্তু মূল মুদ্রা কথা সেটা কিন্তু ওরা বোঝাতে পারে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের ভিডিও দেখে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। কিছু দর্শক আছে হয়তো বুঝলো, কিছু দর্শক আছে টাইম পাস করে দিয়ে চলে গেল, টাইম পাস করতে হবে করে দিয়ে চলে গেল, বুঝতে পেরেছো? এবং কাকে নিয়েই বলছি, কেন বলছি, অবশ্যই তোমাদেরকে ডিটেলস আলোচনা করবো। তার আগে সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো, প্রত্যেকের চ্যানেলে কিন্তু কন্টেন্টের বড্ড অভাব হচ্ছে, কারণ কেউ সেই পরিমাণে কন্টেন্ট দিচ্ছে না। এখানে যদি টিনা ছোট্টখাট্ট একটা ভিডিও করছে এবং ভিডিওর মধ্যে যদি কিচ্ছু 19 থেকে 20 দেখাচ্ছে, সেটাকে নিয়েও প্রচুর প্রচুর ছেড়খানি করা হচ্ছে, প্রচুর কাটাছেড়া করা হচ্ছে। সেরকমই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে টিনাকে নিয়ে আজকে ভিডিও করতে বসেছে সকালবেলা সকালবেলা ভিডিও করতে বসে মানে শুধু কন্টেন্ট করবে বলে, টিনার জীবন নিয়ে ওর কোনো মাথা ব্যথা নেই। আজকে যদি টিনা ওই বাড়ি ছেড়ে এসে রাস্তায় ওর সাথে দেখা করে বা কোনো কারণবশত যদি ওকে ফোন করে এবং ওর সাথে কথা বলার চেষ্টা করে, ও কিন্তু তখনই গলে ভূত হয়ে যাবে। ও বলবে, ওরে বাবা, এত বড় একটা সেলিব্রিটি আমাকে ফোন করেছে, তখন আপ্লুত মনে ওর সাথে কিন্তু কথা বলবে। অথচ এখন কিন্তু বসে টিনার নামে নিন্দা করছে। এরা হচ্ছে এই ধরনেরই ক্যারেক্টার। এদের কথা শুনে তোমরা টিনাকে জাজ করবে বা এদের কথা শুনে টিনাকে নিয়ে তোমরা চিন্তিত হবে, একদমই নয়। কিছু মানুষ শুধুমাত্র কন্টেন্ট করতে এসেছে। হ্যাঁ, আমরাও কন্টেন্ট করতে এসেছি, আমরাও কন্ট্রোভার্সি করতে এসেছি, কিন্তু আমাদের কন্ট্রোভার্সির লেভেলটা একটু আলাদা। আমরা কন্ট্রোভার্সি করতে আসা মানেই কিন্তু অন্য কাউকে ডিফেম করা নয়, অন্য কাউকে ছোট করা নয়, ভিডিও টু ভিডিও করা, যেটা দেখতে পাচ্ছি না সেটা নিয়ে কথা বলা নয়। আমাদেরও কন্টেন্টের অভাব আছে, আমরাও একটা বিষয় নিয়ে আলোচনা করি, তার মানে কি এটা বুঝতে পারবে যে আমার কন্টেন্টের অভাব আছে, বা যেই কথাটা বলছি সেটা একদম ফালতু বকবাস করে যাচ্ছি, তোমাদের সময় নষ্ট করছি। আমি জানি যেদিন আমার কন্টেন্ট থাকবে না সেদিন আমি ভিডিও করবো না, কারণ আমি তোমাদের সময় ব্যয় করতে পারি না, এই অধিকার আমার নেই। না, আমার সেই অধিকার আছে আমার সময় ব্যয় করার, মানে আমার এতটাই অমূল্য সময়, সেই সময়টাকে আমি ব্যয় করতে পারবো না, সেটা ভুং ভাং ভুজুং ভাজুং দিয়ে তো আমি ভিডিও করতে পারবো না। যাই হোক, তো এরকমই একটা ভিডিও আজকে সকালবেলা করা হয়েছে, সেটা হচ্ছে ধরি করেছে। কার উদ্দেশ্য করেছে? অবশ্যই টিনার উদ্দেশ্য করেছে। প্রথমত কথা, এই ধরি ওয়ার্ল্ড এরা হচ্ছে সর্বপ্রথম ওরা ওই জিতমকে নিয়ে ভিডিও করতো, তারপরে এখন এসে দাঁড়িয়েছে হচ্ছে আমাদের হচ্ছে বেচুরামের কাছে। তো এখন বেচুরামের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং বেচুরামের নাকি সে খুব ভালো চায়, বেচুরামের মঙ্গল কামনা করে। অথচ যে ভালো চায়, যে মঙ্গল কামনা করে, সেই সেরকম সাজেশন দিচ্ছে। কি সাজেশন দিচ্ছে বলো তো? মন কি বাত বলতে শেখো। তোমার বউ যেরকম করে মন কি বাত বলে ভিউজটা ইনকাম করে নিয়ে যাচ্ছে, সেরকম করে তুমিও মন কি বাত বলতে শেখো। তুমিও তো বলতে পারছো না। তুমি লাইভে এসে উয়া করো না। তোমার যাকে ঝাড়ার দরকার, যাকে ঝাড়ার দরকার, দুটো চ্যানেল রয়েছে, দুটো চ্যানেলে তাকে তাকে ঝাড়ো, যা মনে আছে তাই বলে ফেলো, এরকম করে কন্টেন্ট দাও। তার মানে কি? তার মানে কি ওরাও জানে, ওরাও জানে যে কন্টেন্টের অভাব পড়েছে। এবং আমি যে যাকে ভালোবাসার দাবি করছি তাকে আমি বিন্দুমাত্র ভালোবাসি না। যদি আমি তাকে ভালোবাসতাম তাকে আমি খারাপ বুদ্ধিগুলো দিতে পারতাম না। আমরা বলতাম কি যে তুমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ করো, আজকে না হয় কাল, কাল না হয় পরশু তোমার ভিউজ হবেই হবে। আমরা কিন্তু কোনোদিন এই বুদ্ধিটা দিতে পারি যে তুমি সোশ্যাল মিডিয়াতে এসে ঝগড়া করো, অশান্তি করো, কন্টেন্ট দাও? আসল মুদ্রা কথা হচ্ছে ওদের কন্টেন্টের অভাব পড়েছে। এখন বেচু দেখ না টিনা দেখ না হাবলি কাবলি দেখ নাকি ফোকলা দেখ, দেখ দেখ, কেউ না কেউ দেখ, এবং ওরা ওটাকে নিয়ে কন্টেন্ট করবে। এটাই হচ্ছে আসল কারণ হয়ে দাঁড়িয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এরকমই সাজেশন দেওয়া হচ্ছে। টিনা নাকি মন কি বাত বলতে বসে এবং ভিউজ ইনকাম করে নিয়ে চলে যায়। একটা কথা তোমাদেরকে খুব সুন্দর করে গুছিয়ে বলি, টিনা যা করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তোমাদের চোখে যাই করেছে না করেছে, টিনা একটা কাজ করেছে, সেটা হচ্ছে কোনো কন্ট্রোভার্সির প্ররোচনায় এসে, কোনো কন্ট্রোভার্সির প্ররোচনায় এসে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ওদের বাড়িতে ডাকেনি, একই সাথে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একই ফেম শেয়ার করেনি, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে ওর নিজের জীবনযাত্রা পরিবর্তন করেনি, বা এত নোংরামি করেছে জীবনে, এত নোংরামি করেছে জীবনে কিমা ওকে নিয়ে, তাও কিন্তু ও কন্ট্রোভার্সি দেয়নি ওয়াইটিতে। এই হচ্ছে ওর একটা প্লাস পয়েন্ট। ও নির্ভীকভাবে ওই দিকটাকে পুরো ইগনোর করে দিয়ে, ক্ষমতাটা কত বড়, একটা মেয়ের ক্ষমতাটা কত বড়, ধৈর্য শক্তিটা কত, যে দিনের পর দিন ওকে নিয়ে মানুষের নোংরা কথা বলছে, দিনের পর দিন ওকে মানুষের ছিঁড়ে খাচ্ছে, সেই সব মানুষগুলোকে পুরো ইগনোর করে গিয়ে ও ওর চ্যানেল চালিয়েছে। এই জন্যই টিনার আজকে কিছু থাক, টিনার চ্যানেলে কিছু না থাক, ওর চ্যানেলের ভিউজটা কিন্তু হয়। যেই কিছু হোক ওর চ্যানেলে কিন্তু ভিউজ হয়। ভিউজ হওয়ার কারণটা কি? কারণ ওর চ্যানেলে কন্ট্রোভার্সি ছোঁয়া থাকে না।
আর বেচুর চ্যানেল ডোবার কারণ হচ্ছে বেচু বরাবরই কন্ট্রোভার্সি করেছে এবং বউকে বিক্রি করেছে, দিনের পর দিন বউকে বিক্রি করেছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে এবং কন্ট্রোভার্সি এখনও করে চলেছে। সেইটাই হচ্ছে বেচুর জীবনের মানে চ্যানেলের জন্য ক্ষতিকারক। তো এই দুটোর জন্যই কিন্তু এদের ভিউজটা ডাউন হয়ে গেছে, এক নম্বর। এবার হচ্ছে আরও একটা কিছু কথা বলছি, সেটা হচ্ছে আমার ছেলে বদমাশি শুরু করে দিয়েছে, ঘরে জল টল ফেলে দিয়ে একসাথ করে দিয়েছে, মা চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। যাই হোক, ভিডিওটা করে নিই। তারপরে হচ্ছে এই হচ্ছে ওর ভিউজটা ডাউন হওয়ার জন্য, এই টিনার ভিউজটা আপ থাকার জন্য বা লেভেল থাকার জন্য, আপ বলবো না, একটা লেভেলের মধ্যে টিনার ভিডিওটা চলছে। এবার যে অপরাধগুলো বা যেই অন্যায়গুলো বা বলতে পারো যে কাজগুলো টিনা করেনি, শুধুমাত্র কন্টেন্টের জন্য সেই কাজগুলো টিনার সাথে জুড়ে দেওয়া হচ্ছে, জুড়ে দেওয়া হচ্ছে। ওদের বক্তব্য যে বেচুর দিকে তো সবাই তাকিয়ে থাকে হা করে, বেচু যা করছে তাই নিয়েই তো কন্ট্রোভার্সি হয়, তাহলে আমি কেন টিনাকে নিয়ে ভিডিও করবো না, আমি কেন টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না, এটা হচ্ছে বক্তব্য। প্রথমত কথা, টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে এখানে কেউ না করেনি। যে এখানে ব্লগার ভিডিও আপলোড করবে, ভিডিও পাবলিশ করবে, তাকে নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রয়েছে। এবার থাকলো বেচু যদি কন্টেন্ট দেয় তখনই আমরা কন্টেন্ট করি। আমরা তো কয়েকদিন ধরে বেচুকে নিয়ে কোনো কন্টেন্টই করছি না, কারণ বেচু সেরকম কোনো কন্টেন্ট দিচ্ছে না। বেচু কন্টেন্ট দিলে কন্টেন্ট ওই ভিডিওতে যে বেচু বলেছে আমরা সেটা নিয়েই আলোচনা করি। আমরা ওখান থেকে আরও 5টা 6টা মিলিয়ে দিয়ে, নিজের মনের কথা মিলিয়ে দিয়ে, তেল মশলা লবণ দিয়ে সুন্দর করে একটা আম মেখে তোমাদের সামনে পরিবেশন করি না। যেটা ভিডিওতে বেচু বলেছে আমরা সেটাই তুলে ধরে কথা বলি। কিন্তু এখানে বেচুকে যেহেতু বলা হয়, সেই গুণগানটা ওরা গাইতে শুরু করলো যে বেচুকে যেরকম তোমরা বলো সেরকম আমরাও টিনাকে নিয়ে বলবো। বলো, টিনাকে নিয়ে বলতে আমাদের কোনো, তোমরা কন্টেন্ট কাকে নিয়ে করবে আমাদের দেখার দরকার নেই, আমার তো দেখার দরকার নেই। তুমি টিনাকে নিয়ে কন্টেন্ট করো, টিনা যদি ভিডিওতে এমন কিছু দেখিয়ে থাকে সেটা নিয়ে কন্টেন্ট করো, কিন্তু যেটা দেখায়নি তুমি সেটা নিয়ে কেন কন্টেন্ট করছো? আমার প্রশ্নটা এখানে, তুমি কি দেখতে পেয়েছো টিনা ওখানে গিয়ে কাকুর দ্বারা প্রেগনেন্ট হয়ে সেই বাচ্চাকে ও নষ্ট করেছে? দেখতে পেয়েছো? দেখতে তো পাওনি। কোথার থেকে দেখে মনে হচ্ছে যে টিনা কাকুর দ্বারা একটা বাচ্চা গর্ভে নিয়েছে এবং সেই গর্ভে বাচ্চাটাকে নষ্ট করেছে? ওর চেহারাটা এতটাই বাজে হয়ে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে। টিনার চেহারা, টিনা খারাপ হয়ে যাক, টিনা নষ্ট হয়ে যাক, ও যখন ওর ভেতরের ভয়েস যখন ও পাবে যে আমাকে ঠিক করতে হবে, টিনা নিজেকে নিজে অবশ্যই ঠিক করে নেবে, অবশ্যই ঠিক করে নেবে। তাহলে যেগুলো আমি দেখা যাচ্ছে না আমি সেগুলোকে নিয়ে আলোচনা কেন করব? যেগুলো আমার দেখা যাচ্ছে না, যেগুলো দেখা যাচ্ছে না, তাহলে ভাবো মানসিকতাটা কতটা খারাপ। শুধুমাত্র কন্টেন্ট করতে হবে বলে একটা মেয়ে একটা বাড়িতে রয়েছে এবং সেখানে একটা পুরুষ রয়েছে বলে সেই পুরুষের সাথে তাকে বেড শেয়ার করতে নামিয়ে দিয়েছে। মানে শুধু বেড শেয়ার বললে হবে না, তার গর্ভে সেই কাকুর সন্তান পর্যন্ত চলে এসেছে। ভাবতে পারছো তাহলে তাদের মানসিকতা?
ভাবো তাদের মানসিকতা কি, যে একটা মহিলাকে শুধুমাত্র একটা মহিলা হিসাবে ওরা দেখতে পারে না। একটা মহিলা থাকলে পরেই যদি সেই বাড়িতে কোনো পুরুষ থাকে, অর্ধবয়স হোক, ছোট বয়স হোক, বড় বয়স হোক, বুড়ো হোক, পুরুষ হলেই হলো, ওদের কাছে পুরুষ হলেই হলো। পুরুষ যদি থেকে থাকে তাহলে ওই মেয়েটার সাথে ওই পুরুষের একটা সম্পর্ক রয়েছে, এরকম একটা চিন্তা ভাবনা ওদের মনের মধ্যে জন্মেই যাবে এবং ওরা সেটা নিয়ে কথা বলবেই বলবে। কারণ কি বলতো, ওরা ওই একটা ভাষাই বোঝে। যারা গালিগালাজ করে, যারা নোংরা ভাষা বলে, অকথ্য ভাষায় গালিগালাজ দেয়, তাদের একটা ভাষাই বোঝে তারা, সেটা হচ্ছে একটা মহিলা এবং একটা পুরুষের সম্পর্ক। ওরা ওই মহিলা এবং পুরুষের সম্পর্কের বাইরে কিচ্ছু করতে পারে না, ওরা ভাবতেই পারে না। ওদের মানসিকতা এতটা বড় নয় যে ওরা ভাববে। আজকে কোন জায়গার থেকে তোমাদের মনে হয়েছে, কোন জায়গার থেকে তোমাদের মনে হচ্ছে যে কাকুর সাথে ওই টিনার একটা সম্পর্ক লিপ্ত হয়েছে? বারবার নাকি টিনা ওই দিকে দেখছে, ওই দিকে দেখছে, তার মানে কাকু নাকি বলছে তুই ফোনটা বন্ধ করে চলো আমার কাছে আসো, এখন আমরা লীলা কীর্তন করি। এটা নাকি বোঝা যাচ্ছে কোনো জায়গার থেকে। টিনার ভিডিও থেকে তোমরা কি বুঝতে পেরেছো যে টিনা ভিডিওতে ওদিক ওদিক ডাকছে, একটু হাসি ঠাট্টা করছে, ঠাকুমা এসে জল চা দিয়ে যায়, জল দিয়ে যায়, আশেপাশের লোক হাঁটাচলা করছে, এদিক ওদিক তো তাকাবেই, তার মানে কি এটাই? আমি এদিকে তাকাচ্ছি, তার মানে কি এটাই? আমাকে অন্য একটা পুরুষ ডাকছে এবং বলবে তুমি ক্যামেরাটা অফ করো, চলো আমার কাছে যাও, চলো আমরা অন্য রুমে গিয়ে একটা ইসে শেয়ার করি, মানে বেড শেয়ার করি বা আমরা ইন্টুকুলুকুলু করি। এরকম এরকম মানসিকতা কি শুধুমাত্র যারা ভদ্র, যারা সুস্থ সবল মানসিকতা, তারা বলতে পারবে? তারা চিন্তা ভাবনা করতে পারবে? করতে পারবে না। কারা চিন্তা ভাবনা করতে পারবে? যারা শুধুমাত্র সারাটা দিন ওগুলো নিয়েই আলোচনা করে, ওগুলো নিয়েই আলোচনা করে, তারাই কিন্তু ওই ধরনের বক্তব্যগুলো রাখতে পারবে, যেরকম আজকে রেখেছে যে ক্যামেরাতে টিনা এদিক ওদিক তাকাচ্ছে, তার মানে টিনাকে কাকু ইশারা করছে তুমি ক্যামেরাটা অন করো, অফ করো, আর চলো আমরা অন্য ঘরে গিয়ে থাকি। এবং এরকম থাকতে থাকতেই নাকি ওর গর্ভবতী হয়েছিল এবং সেখান থেকে নাকি মিসক্যারেজ হয়ে, সরি মিসক্যারেজ না, অ্যাবর্শন করিয়েছে। আমি মিসক্যারেজ একবার একটা ভিডিওতে বলেছিলাম, সরি ওটার জন্য সরি বলছি, এখন মনে পড়লো। অ্যাবর্শন করেছে, অ্যাবর্শন করিয়ে নাকি এই ওর জন্য ওর চেহারা নাকি এরকম আমূল একটা পরিবর্তন, মুখটা হারিয়ে হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে। এরকম আমি এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে আমি আমার জীবনে প্রথম দেখলাম যার চেহারা যদি একটু 19-20 হয়ে যায় সেখান থেকে গর্ভপাত অব্দি চলে যায়। শারীরিক অনেক অসুবিধা হতে পারে, মানুষ ফুলে যায়, থাইরয়েডের জন্য ফুলে যায়, অনেক অনেক সমস্যা হতে পারে, সুগারের জন্য মানুষের রোগা হয়ে যায়, অনেক সমস্যা হতে পারে, মাথা ঝিমঝিম করছে, প্রেশার লো বলে মাথা ঝিমঝিম করছে, এটাও হতে পারে। শারীরিক অসুস্থতাটাকে বাদ দিয়ে নর্মাল যে চিন্তাভাবনাটা আমরা করি সেটাকে বাদ দিয়ে অ্যাবনর্মাল চিন্তাভাবনা করে সেখানে জুড়ে দেওয়া হচ্ছে। তুমি জুড়ছো, তোমার মনের মধ্যে জোড়ো, তোমার মনের মধ্যে চিন্তাটা রাখো, তুমি সেটা কেন পাবলিশ করছো, সেটা কেন দর্শকদের মনে ঢোকাচ্ছ? এটাই হচ্ছে প্রশ্ন। এটাও তো একটা মহিলাকে মহিলার মান সম্মান নিয়ে খেলা হচ্ছে। এখনও তো মহিলার একটা ক্যারেক্টার নিয়ে ছেলে খেলা চলছে ওয়াইটিতে, এখনও একটা মহিলার ক্যারেক্টার নিয়ে ছেলে খেলা চলছে, যেখানে টিনা নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিচ্ছে, কোনো কন্ট্রোভার্সি দিচ্ছে না। টিনা কি খিচুড়ি পাকিয়ে রেখেছে, কি খিচুড়ি পাকিয়ে রেখেছে, টিনা কি ডিসিশন নিয়েছে, এগুলো কেন টিনা বলছে না? তার জন্য টিনার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তুমি বলো তুমি কি সিদ্ধান্ত নিয়েছো। ওর সিদ্ধান্ত ও বলেছে, যখন ও সিদ্ধান্তটা নিয়েছে, ওর যখন বলার দরকার ও বলবে।
যদি আমাদের মনে হয় যে না, সেটা নিয়ে কন্ট্রোভার্সি করা দরকার, করবো। যদি মনে হয় না ঠিক আছে কন্ট্রোভার্সি করার দরকার নেই, করবো না। কিন্তু ওর কথা হচ্ছে টাইটেলে দিয়েছে কাকুর সাথে এঙ্গেজমেন্ট হয়েছে, মানে কাকুর সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, মানে সম্পর্ক, কাগজের সাথে এঙ্গেজমেন্টের কিসের সম্পর্ক? ও একটা কাগজ দেখিয়েছিল, ওর সাথে এঙ্গেজমেন্টের কিসের সম্পর্ক? যেখানে বিয়ে এখনো ভাঙলোই না, সেখানে আরও একটা কাগজে করে ও সই করে দিয়ে নতুন একটা সম্পর্কে জড়াতে পারবে না, এটাও তো একটা কমন সেন্স। এদিকে আবার বেচুকে বলছে তুমি তোমার এক্স ওয়াইফের যে ওয়াইফ যেরকম যেরকম করে ভিডিও করছে, মানুষকে ঘোল খাওয়াচ্ছে, তুমি সেরকম করে ঘোল খাওয়াও। এক্স ওয়াইফ, ও এটাও জানে না যে এখনও পর্যন্ত তাদের মধ্যে ডিভোর্স হয়নি এবং ডিভোর্স না হওয়া অবধি তারা এখনও XYZ হয়ে যায়নি, এখনও কিন্তু তারা হাজব্যান্ড ওয়াইফে রয়েছে। মানে ভাবতে পারছো ওদের মানসিকতাটা, মানে কি বলবো, কতটুকু ছোট, কত ছোট, মানে ওদের চিন্তাভাবনাটা কত ছোট বা ছোট, বা বলতে পারো যে ওদের ইয়ে হতে পারেনি এখনও, মানে ওরা গ্রোথ এখনও হতে পারেনি, মানসিকভাবে এখনও ওদের হয়নি, সেই কারণে ওরা ওই জায়গাটাতেই পড়ে রয়েছে। ওরা ওই জায়গাটাতেই পড়েছে। পাঁচটা পুরুষ, একটা মহিলা, মহিলা মানে প্রেগনেন্ট, মহিলা মানে সহবাস, মহিলা মানে এই, মহিলা মানে সেই, এই ধরনের মানসিকতা নিয়ে একটা ভিডিও করে নামিয়ে দিল। এটাতে কি হলো বলো তো? ওর চ্যানেলে কিছু ভিউজ হলো, ওর চ্যানেলে মানুষ এসে কিছু ভালো কমেন্ট করবে, ওর চ্যানেলে এসে মানুষের হাততালি দেবে যারা টিনাকে পছন্দ করে না। কিন্তু কোনো না কোনো জায়গায় তো টিনার অসম্মান হলো, কোনো না কোনো জায়গায় তো টিনাকে টিনার ক্ষতি হচ্ছে। এই কথাটা যদি টিনার কাকু কোনো কারণবশত কন্ট্রোভার্সি দেখে বা ওই বাড়ির লোকরা যদি কোনো কারণবশত কন্ট্রোভার্সি দেখে এবং ঠাম্মি যদি এটা দেখে, তাহলে ঠাম্মি একটা মা হয়ে একটা ছেলের সম্বন্ধে যদি এরকম কথা বলে, তাহলে সেই ঠাম্মির মানসিকতা কী হবে? সেই ঠাম্মির মানসিকতা কী হবে? তাহলে সেই ঠাম্মি কি চাইবে টিনাকে ওই বাড়িতে আরও আর রাখতে চাইবে কি? টিনা একটা জায়গায় সুন্দর আছে, ভালো আছে, জায়গাটাকে ও যা জীবনে যা করেছে, ওর জীবনে ভালো করেছে, খারাপ করেছে, ও অনুতপ্ত, ও জীবন নিয়ে ও অনুতপ্ত, যা করেছে এখন তো শোধরানোর চেষ্টা করছে। তো এক জায়গায় আছে, ভালো আছে, খাচ্ছে দাচ্ছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, যেই মানসিক টেনশনটা ছিল সেই মানসিক টেনশন থেকে বেরিয়ে একটুখানি আবহাওয়াটা পরিবর্তন করছে, সেটাও মানুষের সহ্য হচ্ছে না। ওকে ওই বাড়ির থেকে বিতরণ করার জন্য এখান থেকে ষড়যন্ত্র শুরু করেছে, যাতে এই কথাগুলো ওই মালকিনের বাড়িতে, মালকিনের কাছে পৌঁছয় এবং টিনাকে তারা বের করে দেয়। এরকম একটা পরিকল্পনা কিন্তু ওরা করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এতটুকুই বলার ছিল। যার যেরকম মানসিকতা সে সেরকম করে কথা বলবে। তোমরা ভাষা শুনে, তোমাদের কথা শুনে, বিচার বিবেচনা করার বুদ্ধি দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে তারা কোন জায়গা থেকে উঠে এসেছে এবং তাদের মানসিকতা কি। এটাই কিন্তু তার কন্ট্রোভার্সি প্রমাণ। কন্ট্রোভার্সি করা মানেই কন্ট্রোভার্সি কথা শুনলেই বুঝতে পারবে যে কে কি মানসিকতা পোষণ করতে চায়, কতটা ভদ্র সে এবং কতটা অভদ্র সে, কতটা ব্রড মাইন্ডের সে এবং কতটা ছোট মানসিকতার সে। এটা কিন্তু কন্ট্রোভার্সি দেখলেই বোঝা যায় এবং তার কন্ট্রোভার্সিতে এটাই প্রমাণিত হলো। কারণ আমরা যেটা দেখছি না সেটা নিয়ে আমরা কন্ট্রোভার্সি করছি না, বেচু যেটা দেখাচ্ছে না আমরা সেটা নিয়ে কন্ট্রোভার্সি করি না, অথচ টিনা যেটা দেখাচ্ছে না সেটা নিয়েই কন্ট্রোভার্সি করা হচ্ছে। এবং টিনা একটা মহিলা, মহিলার উপরে আবার আক্রমণ করা হচ্ছে, তার চরিত্র নিয়ে আবার কাটাছেড়া করা হচ্ছে, আবার ফোকলার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। মনে করো টিনার ব্যাপারটাকে আবার খুঁড়েত খুঁড়েতকে বলে না ঘা করা, সেরকম আবার করার চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, বলা এতটুকু ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।